দর্শক, আমি আছি এই মুহূর্তে মিরপুর ১ নম্বর কাঁচা বাজারে। আমরা জানি স্বৈরাচারের পতনের পর অনেক কিছুরই পরিবর্তন হয়েছে, কিন্তু আবার অনেক কিছুরই পরিবর্তন হয়নি। আপনারা অনেকেই হয়তো জানেন যে মাংসের দোকানে আসলে অনেক জায়গায় এরকম লাল বাতি আপনি দেখতে পাবেন। আমি স্পষ্ট দেখাচ্ছি তারা কি কারণে এই লাল বাতি মাংসের দোকানে লাগায় সেটা আপনারা হয়তো ভালো করে জানেন। তাদেরকে যদি জিজ্ঞেস করে তারাও একই রকম কথা বলে, তারা মাংসটাকে লাল দেখানোর জন্য কিংবা সুন্দর দেখানোর জন্য। তার মানে হলো অনেক কিছুরই পরিবর্তন প্রয়োজন, কিন্তু পরিবর্তন হয়নি। সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে আজকে দেখাতে চেয়েছিলাম। আচ্ছা, এখানে মাংস দেখানোর জন্য এখানে লাল লাইট কেন লাগবে? সাদা লাইট হলে কি অসুবিধা?
সাদা লাইট হলেও কোনো অসুবিধা নেই, মাংসের লাইটে যে লাল লাইটটা লাগানো হয়েছে এটা মানে সৌন্দর্যের জন্য। এটা যে মনে করেন আমাদের যে মালটা সাদা লাইটটা দিলে এটা মনে করেন অন্যরকম, মানুষ নিতে চায় না। এটা লাল লাইট লাগানো মানে এটা ছাড়ি গোস।
কিন্তু এখানে তো মানুষ তাহলে বুঝতে পারছে না যে মাংসটা কি ফ্রেশ নাকি পুরনো।
গোস হলো ওই যে ওইটা হলো গরুর গোস। এটা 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 মাংসের ছাটি গোস। আর এটা অন্য মানে আলাদা আলাদা যে গোস, এটা তো লাল লাইট লাগায় না, এটা এমনি ওপেনলি রাখে। এটা হলো ছাটি গোস। এটা।
দর্শক, আমরা সবাই বুঝি কেন লাল লাইট লাগানো হয়। এখন আমাদের এই বিবেচনা, আমরা লাল লাইটওয়ালা দোকান থেকে নাকি সাদা লাইটওয়ালা দোকান থেকে মাংস কিনবো। ধন্যবাদ সবাইকে।